দর্শক, এই দেখেন একটা ওষুধ, এটা কিন্তু আপনার কি নাম, ক্যালোরিন, যা হচ্ছে ইউনানি ক্যালসিয়াম, ইউনানি ফর্মুলা তৈরি একটা ক্যালসিয়াম। যে ক্যালসিয়ামটা অনেকে খান হয়তো বা আপনারা ফার্মেসি থেকে সংগ্রহ করে, তবে আমার জানা মতে কোনো ডাক্তার এটা খাওয়ার জন্য কখনো সাজেস্ট করে না। সেক্ষেত্রে কিছু পল্লী বন্ধু, পল্লী চিকিৎসকরা আছেন বা কিছু গ্রাম্য ডাক্তার বা কিছু না জানা, কম জানা যারা ওষুধ সম্পর্কে কম জানেন, তারাই কেবল এই ধরনের ওষুধগুলো খাওয়ার জন্য নির্দেশনা দেন। তো ইউনানি ওষুধ এখানে ইন্ডিকেশন দেওয়া রয়েছে general weakness, osteoporosis, osteomalacia, osteo arthritis, strong bone and teeth, মানে ক্যালসিয়ামের যত প্রকার সুযোগ সুবিধা সব কিছু কিন্তু এটাতে দেওয়া রয়েছে। কিন্তু এই দেখেন অবস্থাটা একটু লক্ষ্য করে দেখবেন, এটাতে যে এক্সপায়ার ডেট বা দাম, এমআরপি সব কিছু দেখলে একটু বোঝা যায় যে এটার গুণগত মান কতটুকু। মূলত এটা অ্যাপসন ল্যাবরেটরিজ ইউনানি ফর্মুলা, তবে কোম্পানি আমাকে হয়তো বা বাজে বলতে পারে, কিন্তু এই কোম্পানি যে শুধু এটা না, আমি বলবো যে ইউনানি ফর্মুলা যে ওষুধগুলো আছে তার সবগুলোতে কিন্তু আপনার ডালমেকুস কালা আছে। তবে এটা আমি একটু খুলে আপনাদেরকে দেখাতে চাই যে এই ওষুধগুলো আসলে কতটুকু গুণ মান, গুণগত মানসম্পন্ন বা ভিতরে কি থাকে। একটু কাছে ধরো, হাতের কাছে ধরো। তো দেখেন এই যে পটটা, এটা কিন্তু সিল করা একেবারে। হ্যাঁ, তো আমি একটু খুলে এটা দেখাই আপনাদেরকে। বাবারে বাবা, সিল তো শক্ত। দেখেন ওষুধগুলা, মনে হচ্ছে আপনার আল্লাহ, মনে হচ্ছে আপনার মাটি দিয়ে তৈরি। আপনার কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানান। দেখেন অবস্থাটা, একেবারে আমরা একসময় মাটির ঘরে থাকতাম, সেই সময় মানে এই ধরনের যে কালার আছিল আমাদের ঘরের, মানে মাটির ঘরের যে মাটিটা, সেই মাটির কালারের মতো কালারটা লাগতেছে। তো জানি না এটার গুণগত মান কতটুকু বা কি, বা এটাতে যে ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়েছে সেটা কতটুকু আসলে মানসম্মত। তো এখানে কিন্তু দেওয়া রয়েছে বিভিন্ন উপাদান, যেমন আয়রন অক্সাইড এবং টিন স্টেনাম, মানে বিভিন্ন উপাদান আয়ুর্বেদিক ফর্মুলায় দেওয়া রয়েছে। তবে আয়ুর্বেদিক ওষুধগুলো কিন্তু এরকমই থাকে। তবে এটা আমি বলছি না যে এটা খারাপ, কিন্তু আমার কাছে এক পেশেন্ট এটা নিয়ে আসছিল যে এটা আসলে ভাই মাটির মতো কিনা, একটু কাছে নিয়ে আসো, এটা ভেঙে দেখাই। এ দেখেন, এটা যদি আমি একটু ভাঙি, দেখেন অবস্থাটা, সহজে কিন্তু ভেঙে যাচ্ছে। তো আসলে আয়ুর্বেদিক ট্যাবলেটগুলো এরকমই থাকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ওষুধটা আপনার দামে, এটা যদি শুনেন যে কিনা কত, সেটা নাই বললাম, মানে এত কম দামে ওষুধ যেটার মূল্য দেওয়া হয়েছে এখানে তিনশো টাকা। তো আমি বলতে চাই যে যে কোনো সাপ্লিমেন্ট গ্রহণ করেন আপনারা, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে তারপর গ্রহণ করবেন। কারণ ওষুধ যেমন জীবন রক্ষাকারী, ঠিক তেমন কিন্তু আপনার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো টাইপের ওষুধ হোক, সে ওষুধটা খাওয়ার আগে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট, রেজিস্টার্ড ফার্মাসিস্টের কি
অফ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই একজন রেজিস্টার্ড ফার্মাসিস্টের কাছ থেকে জেনে তারপর অন্তত ওষুধগুলো গ্রহণ করবেন। ওই যে ভাবি বলেছে অথবা বড় ভাই বলেছে অথবা অমুক বলেছে, বন্ধু বলেছে, সেই দেখা দেখে ওষুধপত্র অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন না। আর মানসম্পন্ন ওষুধ খাবেন, বিশেষ করে যে সমস্ত ভালো ব্র্যান্ডের ওষুধ রয়েছে সেই ভালো ব্র্যান্ডের ওষুধগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর ইউনাইনি নামে এই যে যে ওষুধগুলো, এগুলো যদিও এখানে দেখা রয়েছে ডার লাইসেন্স লাইসেন্স সব কিছু কিন্তু আছে।